এই চুরের বাচ্চা, নামিয়া, নামিয়া। এই চুরের বাচ্চা, কান্দস কিতা লাগি?
আমি তো করতাম না, আমি যাইগি।
না, তোরে এমনে ছাড়িয়া দিতাম না। তোর বাপ তো বড় ভালা মানুষ রে, তোর বাপর গেছে লইয়া যাইতাম।
এরে রে বা, আমার বাপ তো খুব ভালা মানুষ, কিন্তু তানরে বাড়িত পাইতায় না।
জি না, তে হুনো, লাগলে খালার ঘরর বইন ছাড়ি দিমু, তুমারে ছাড়া যাইতো না।
ও হুনো চাই, নাউজুবিল্লাহ, মাত শুরু দিলাইছে। এখন আমি কিতা করি? এক কাম করিলাই, তে চাচার কানো ধরিলাই।
চুপ! আর মাতবে না, এই মুহূর্তে তোর বাপর গেছে লইয়া যাইতাম। দেখমু চাইন, আইজ তোর বাপে কিতা বিচার করে।
তুমারে কইলাম বা চাচা, আমার বাবারে বাড়িত পাইতায় না, আমারে ছাড়ি দেও।
কিতা রে, কত সময় বাদে বাদে বুঝাই গুয়া গাছে দিছাস, আরো কিতা নিতে নি গুলাম বাচ্চা?
না রে বা চাচা, চুরি করার লগে চাইছি না, আমারে ছাড়ি দেও।
না, না, এই মুহূর্তে তোরে ছাড়া যাইতো না, তোর বাপ তো বড় বালা বেটা রে। তুই চুর ফুয়ারে, এখন যাইতাম তোর বাপর গেছে লইয়া।
কইলাম তো বা, বাবা বাড়িত না, গেলে পাইতায় না।
তে ক বেটা, তোর বাপ কই?
কইলে ছাড়িয়া দিবায় তো আমারে।
ছাড়মু কি না, কেন পরে দেখমু। তোর আগে ক চাইন, তোর বাপ কই?
উ দেখো বাবা, বাবা গাছো।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। দোয়াই আল্লাহ, শামসুল ভাই, ছি, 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 ছি। ও বুড়া বয়সে কও চাইন, আবো ওতা কররায়।
না রে ভাই, আমি উঠিছি না, ও হে আমারে উঠাইছে।
ও হুনো চাই, আমারে ফাঁসাইবার লগে এক মাত মাতরা। হবা, তুমার আত, তুমার পাও, তুমার বুদ্ধি দি উঠলায় তুমি, আমি উঠাইলাম কিলা?
ছি, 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 শামসুল ভাই, তুমি যাওগি রে, তুমার লাগি মাততাম কিলা, আমার শরম করের।
বাবা বালা মানুষ, আমি আইতাম না আছলাম, বাবায় আনাইছো।
অইছে বা শামসুল ভাই, ইতা জিনিস ঠিক না। এরে, ফুয়ারে কিন্তু লকম দেরা, ইতা কিন্তু পারে না।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, এই জীবনে চাওয়ার আর কিছু নাই।
অইছে, অইছে, কিতা কও, মাথা নু সব তার ছিড়ি লাইবা। আমার তার বালা কি না তুমি বুঝতায় কিলা? আরেকটা গান গাইলাই তো বুঝিলাইবা আমি কিলা।
তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর।
নাই রে গো জান, গানর মাঝে কিচ্ছু আরাম নাই, গানর মাঝে শুধু কষ্ট আর কষ্ট। তবে তুমি যদি রাজি হয়ে যাও, তবে কিছু কষ্ট কমলে অনে জান। কিতা কইলে হাসানি? অউ কথাখান আমার বন্ধুর সামনে কইতা পারবায়নি? হ্যাঁ হাসানি, তে তুমার আরেকটা গান শুনাইলাই, তে তুমারে দুতারা একটা মিউজিক শুনাইলাই, তে শুনো। টান টানা টান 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 তারা।
কিতা রে সাইদুল, তুই ইনো কিতা করো?
লাইনো থুড়া রো গো জান। বন্ধু বাবুল, তুই ইনো কিতা লাগি রে?
তুন যেখানে, তাইন যেখানে, আমিও দুজনের মাঝখানে। এই মইমুনরে বালা পাইয়া তুই তো বড় মস্ত ভুল করছস। তাইরে কিন্তু আমিও বালা পাই। তুই তাইর কান্দা ছাড়ি দে, নাইলে।
নাইলে তুই কিত্তা করবে রে? আমার কিন্তু আর সহ্য অর না। আইজ নু মারি লইতাম রে বাচ্চা।
এই তুই আর মারি না, তাইরে একলা তুই বালা পাইলা।
হাসানি, তে তুই খাড়া হ।
এই মন ইচ্ছা মতো মারলে তো, তে আর যাইগি রে আমি।
যা তে, আর একদিন তুই মইমুনর বায় চাইস না, বুঝছত?
নয়া নয়া গাঁওর মাঝে চুর বার অইছইন, হে? ইলা তো আমার গুয়া চুর আগে তো আছিল না, হে?
বাবা জাহির ভাই, কিতা খালি লগর বগর করো?
লগর বগর করতাম নি, হে? আমার গাঁওত ইলা গুয়া চুর আছিল না, এখন গুয়া চুরে আস্তা গাঁওত ভরি গেছে।
ইতা কিতা কও?
হুন রে ভাই, সকালে ঘুম থাকি উঠিয়া দেখি চুরে আমার গুয়া তিন চুরি নিছইন গিয়া।
ও জাহির ভাই, তুমার বাড়িত অত লম্বা লম্বা গুয়া গাছ, ইতা কিলা বাইয়া উঠলা?
ও হরানি আরেক কথা, বারে আসলো শাড়ি একটা মেলিয়া দেওয়া, ওখান দি বানাইছে ফ্লাশ, আর আমার 1500 নষ্ট করছে।
ও জাহির ভাই, ভাবির তো বড় ভাগ্য বালা, ভাগ্য ফিরি গেছে। এখন ভাবিরে আরেকখান 2000 টেকা দি লইয়া দিলাইবা শাড়ি।
2000 টেকা, যার রসন রঙ্গর মাত মাতরা, হ্যাঁ, গুয়া নিছে 2000 টেকা, শাড়ি আরো 1500 টেকার মানি নষ্ট করছে। তুমি আরো কইরায়, শাড়ি আরো আনতাম 2000 টেকার।
কেনে বা জাহির ভাই, আল্লাহ তো তুমার দিতে কম দিছইন না। ও ভাই সাব, তুমার ফুয়া বিদেশ থাকি থুড়াথুড়ি পয়সা উইসা দেয় না নি?
আল্লাহ দিলে কিতা অইলো? এর কারণে কিতা চুর চুরটারে বাটিয়া দিলাইতাম নি?
আল্লাহ মাবুদ, আমি ইখান কইছি না, ভাবিরে দিবার লাগি কইছি।
ভাবিরে দিবার লাগি অকলর যা মায়া, ভাইর লাগি আর মায়া আর কুনতা দেখাইলায় না।
আচ্ছা ঠিক আছে, একদিন ভাবিরে লইয়া যাইবা গিয়া আমার বাড়িত, খাবাইয়া বালা করি দিমু আর কাপড় চোপড় ফিন্দাইয়া দিমু।
ও তো আরেক কথা কই আমার মনটা গলাইলিলায়। অইলে আমার আরেকটা সমস্যা, কেউরর বাড়িত গেলে আমি খাইতাম পারি না, আমার এক টাকা লাগে।
আল্লাহ মাবুদ, কুনু সমস্যা নাই, উগার তল খালি আছে, ভাবিরে লইয়া অনো রই দিবা।
ইয়া আল্লাহ, মায়া তো সকাল কমি গেছে নি। আমারে না উগার তলে রাখি দিবা, ভাবির লাগি তুমার যে মায়া। কইলা শাড়ি দিতাম 1500 টেকা দি, তানরে তুমি কিলা উগার তলে রাখবা?
না, অখানেও কইলাম, তুমারে উগার তলো রাখিয়া আর ভাবিরে আমার কুশো রাখিয়া ইলা কিলা লাগে?
এক কাম করো, আমরার লাগি একটা ইনসাফ করিলাও। গরমর দিন আমরা চাইরজন ফুরকির মাঝে সাঁতার দিয়া সারা রাইত ফুয়াইলিমু।
ইতা কিতা কও? কইছলাম দাওয়াত খাওয়াইতাম, আপাতত লগে এখন দাওয়াত ক্যান্সেল।
মনো হয় রুটিত পিঁপড়া পড়ি গেছে। আচ্ছা ঠিক আছে ভাই, তে যাই গিয়া, ভাবির লাগি মনে হয় মায়া কমি গেছে।
যাও।
গুলাম বাচ্চা, তোরে লইয়া আর কুনুদিন কুনুখানো যাইতাম না, আমার মান ইজ্জত শেষ।
দূর ও বাবা, খালি গতাগতি করো হেনে। আমার লগে মান ইজ্জত গেছে গি তোমার নানি? তোমার মান ইজ্জত শেষ নানি?
তে কার লাগি গেছে রে আব্দুল হোসেন?
ইজ্জতটা গেল বা মরু মিয়ার লাগি।
বেআক্কলর ঘরর বেআক্কল, তুই না দেখাইয়া হে দেখলো নি আমি যে গাছর উপরে আছলাম?
তাইন আমারে একলা চুর কইন কেনে, তো তোমারে আবার কইন তুমি যে বালা।
আমার প্রশংসা করলো করি তুই দেখাইয়া দিলে তিনি আমি যে গাছর উপরে।
এ, আব্দুল হোসেন তো আড়ুয়া না। আমি একলা চুর বনতাম আর তুমি একলা সাউদ অই যাইতায়। তোমার মুখো আবো আমার লাখান গুয়া রইছে।
গুলাম বাচ্চা, ও অত হিংসায় মরলেও আমার বংশর মাঝে কুনুগে চুরিত ধরা খাইছে না, একমাত্র আইজ তোর কারণে ধরা খাইলাম।
ও হুনো চাই বেটার মাত, বাপ বেটা দুইজন ধরা খাইলাম চুরি। এখন তুমি দেখি আস্তা বংশরে ফাঁসাই লইলা।
ধুর যা, আমার ফয়লনর বংশ আমি কেনে ফাঁসাইতাম?
ও, অনু কইলা বা তোমার বংশর কুনু চুরিত ধরা খাইছে না। এর মানে কিতা কইলাও, কইলাও বাবা, জলদি কইলাও, তারা কিন্তু সব বুঝরা।
এর মানে কিতা কইলা?
তার মানে রে বাবা, আমরার বংশর হকলটি চুর আছলা, কিন্তু তারা ধরা খাইছইন না।
গুলাম বাচ্চা, পাকনামি না, আমার ইজ্জত শেষ।
অইছে রে বাবা, আর কান্দিও না।
তুই বুঝরে কিতা রে, আমার মান ইজ্জত যা আছিল সব শেষ। এখন আমি মুখ দেখাইতাম কিলা?
এরে বাবা, মুখ দেখাইতে পাররায় না, আমার মাত এখান হুনবায়নি, আমার বুদ্ধি হুনবায়নি রে বাবা।
তে ক।
এরে বাবা, আইজ যদি মরুচ্চা দেখতা না, তে তো আর চুরিত ধরা খাইলাম না অনে।
না, হি ঠিক আছে, হে না দেখলে কুনু বেটায় আমরারে দেখলো না অনে।
এ রে সোনা বন্ধুর ফুয়া, অত পাওয়ারে উঠিও না। আর কেউ না দেখলে আমার দয়াল আল্লায় তো দেখরা, আমরা চুরি কররাম।
হ্যাঁ, ইখান তো ঠিক রে ফুত।
এরে রে বা, তোমার এক জরাও ইজ্জত যাইতা না যদি আমার কথাখান হুনো।
ওরে ফুত, আমি তোর কথা মানমু।
আমরার আর মান ইজ্জত মারিও না, আমরা তওবা করলাম তোমার দরবারো, আমরারে মাফ করি দিলাও। আমিন।